এদিকে একটা মাছ খেয়েছে তিনে, আর এই হচ্ছে দুইয়ের মাছ উদ্ধার করে এসছে। আর এটা হচ্ছে তিনের আজকে যা যা মাছ হয়েছে সেই মাছ। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি দেশবন্ধু নগর বড় পুকুর, উনত্রিশ আট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। এখানে চতুর্থ দিনের পাস চলেছিল দু হাজার টাকায় একদিনের প্রবেশ মূল্য। এই পুকুরটি উত্তর চব্বিশ পরগনার সোদপুর শ্রীনিকেতনের পিছনে অবস্থিত। আপনারা ট্রেনে বা বাসে সব দিক থেকেই আসতে পারেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে খোঁজখবর নিয়ে নেবেন পুকুর সম্পর্কে বা পাস সম্পর্কে। আজ এই পুকুরে দশটির উপর সিটের বুকিং ছিল, তার মধ্যে এক পারে ভিআইপি এবং উনিশ নম্বর সিট ছিল এবং অপরদিকে বাকি সিটগুলো বসেছিলেন। তার মধ্যে সকাল থেকেই এক দুই তিন এই সিটগুলিতে মাছের খাওয়া শুরু হয়ে যায়। পরে বেলার দিকে ছড়িয়ে ছিটিয়ে এদিকে ওদিকে খেতে থাকে। বেলায় মাছের খাওয়া কিন্তু পড়েও যায়, কিন্তু আবার বিকেলের দিকে বেশ কিছু টান হয়। আমি এই পুকুরে গিয়েছিলাম, আমি কিছুটা সময় কাটাই, শিকারীদের কাছে মতামত নিয়েছি।
মাছের কি গ্যারেজ হলো নাকি?
তাদের মতে ছিটা মারা বন্ধ করে দেওয়াতে মাছ অনেক কম খাচ্ছে।
মনে হচ্ছে গ্যারেজ হচ্ছে।
শিকারীরা বেশ কিছু মাছ নষ্ট করলেও ছোট থেকে দুই আড়াই কেজি পর্যন্ত রুই ও catla mach হয়েছে। আজ এই পুকুরে বড় মাছ তেমন একটা হয়নি। আমি সবকটি সিটের নেট তুলে ধরেছি আপনাদের সামনে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে চতুর্থ দিনের পাস হিসাবে কীরকম কী মাছ খেলো। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। তাহলে এখান থেকে একটি পাস সম্পর্কে ধারণা পাবেন বা পুকুরের মাছ সম্পর্কেও ধারণা পাবেন।
এ কচু গাছে না আটকে যায়, ভালো করে দেখ।
কি অবস্থা, এ মাছ জলের থেকে তোলা হচ্ছে না, গাছের থেকে পাড়া হচ্ছে।
তোমার মতে কি বলে, ওইদিকে ইয়েতে যাওয়ার থেকে তো এটা বেটার নাকি?
হুম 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 ও
আরে ওই আমান একটা পুকুর খুলবো বলছে, এটার থেকে
হ্যাঁ শুনেছি। ওই তো তোমার কি পদপুকুর না কি পুকুর?
হ্যাঁ, যে পোদো হোক মাদো হোক যাই হোক, শনিবার খুলবে, সেটাই হচ্ছে ঘটনা।
হুম,
ওই জন্য তোমার সঙ্গে ডিসকাসই করলাম, ওই জন্য। এটা বাড়ির সামনে, বাড়ির সামনে থেকে সামনে।
সামনে আছে। কিরে কি করছে, মাছটা নষ্ট করবে তো।
চশমাটা খুলে নাও।
উঠে
ক পেয়েছে ক,
মাছ, মাছটার মানে কপাল খুব খারাপ।
কার হাতে মৃত্যু হলো?
হ্যাঁ,
আরে মাছের কপাল খারাপ।
আমি তো চাইছি মাছ।
ওটা দেখো, ওটাকে দেখো, কিন্তু ওটা কোন দিক দিয়ে যাচ্ছে বা উঠছে না উপরে? ঠিক আছে, উপরে আছে।
ওপরে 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 আছে, নিয়ে নাও, ছিপ নিয়ে নাও, ছিপ নিয়ে নাও।
থাকলো খারাপ। এই একটুখানি দেখ, মাছটা না দিই ডিগবাজি খায়।
আরে বাড়া, তুই কি তুই
তোল
আরে আস্তে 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 আস্তে
তো কি আমাকে সুযোগই দিচ্ছিস না, অদ্ভুত ব্যাপার।
তো সুযোগের নিকুচি করেছে মাছ।
আস্তে,
সর,
আমার জলের ছিটে খাওয়াচ্ছে।
নিকুচি করছে জলে।
বলো শিবদা, কেমন আছো?
তুই ভালো রেখেছো, আজকে মনে হচ্ছে আমার কপাল ভালো,
কেন ভালো রাখবো না কেন?
পুকুর পাড়ে আছি।
দাঁড়াও, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে। দেখবেন ধারে চলে যাচ্ছে পাইলার পাইলিংয়ের। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। এবার এবার ল্যান্ডিং ডুবিয়ে রাখো, নেটের মাছ ঢুকিয়ে দেবে কাকা। ল্যান্ডিং করে দিন তো, আপনি ল্যান্ডিং করে দিন। ওখানেই দাঁড়ান, মাছ ওখানেই যাবে। ব্যাস, এই হচ্ছে ল্যান্ডিং। এর আগের রুইটা কপাল খারাপ ছিল তাই উঠেছে। ভালো সাইজ। দেখবেন চোখ ঢেকে নিন কাপড় দিয়ে। এটা ভিআইপি সিট তাই তো? হুম, ঠিক আছে, ঠিক আছে, তোলো নেট।
তুমি দেখাবি তো কি আছে।
কত নম্বর সিট তোমাদের? কুড়ি। হলো কুড়ি নম্বর সিট। আচ্ছা, আজকে তেমন একটা বড় হয়নি তোমার তাহলে? না, ঠিক আছে। হয়েছে কিছু? একটু দেখান দেখি নেটটা। এটা ঘাটের সিট, বারো নম্বর তাই তো? লাইলন টিকার এই দিকে হয়েছে, ঠিক আছে।
বাবু একটু আগে বাবু
এই ববিদা, তোমার নেট কই?
নেট তো নেটের জায়গা দেবে না।
নেট দেখবো তো। এবার নেটটা দেখাতে হবে যে। আচ্ছা তুলুক তুলুক তুলুক, বড় মাছ তুলুক, নেটটা দেখে নেই।
হুম, ও মাছটা আটকেছে, বাহ, ঠিক আছে। বলুন আপনার খবর কি হলো?
আমাদের মাছ হয়নি,
আপনাদের একদমই হয়নি?
চার পাঁচটা ছোট ছোট রুই মাছ।
ও ঠিক আছে, তাহলে আর আপনাদের নেট দেখছি না। ওদিকে একটা মাছ খেয়েছে, দেখা যাক কি হয়। এই শানু, খবর কি?
খবর ভালো না, নেট ভিজে নেই।
কই নেট কই? নেট ভেজে নি? তা সেই না না ভেজা নেটটাই দেখি কই, দেখাও, এসো, যাও।
ওই তো ওইখানে তুই দেখা, তুই চলে যাবি, দেখা দেখা।
হ্যাঁ দেখাও, যা হয়নি সেটাও দেখাও।
দেখা না।
যেটা হয়নি সেটাও দেখা।
হুম, আর যেটা হয়নি সেটা দেখতে গেলে জলে নামতে হবে। আচ্ছা, এই কটা হয়েছে। আর এই নীল নেটটা কাদের? নীল নেটটাও দেখ, নীল নেটটাও তোলো দেখি।
এই মাছটা তো প্রথম চান্স ওইদিকে ছাড়া উচিত, যেহেতু তো চারটে নিচে না,
আচ্ছা ঠিক আছে। কি একটা মাছ খেয়েছে, তুলছে, দড়ির ওপারে আছে মাছ,
এ কাকা, আরে যেটা টানছো ওটা ছাড়ো না, তুমি তো অন্যটা ছাড়ছো।
এপার ওপার হয়ে গেছে। আচ্ছা সুতো ছাড়ছে, সুতো ছাড়ছে, তুমি আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
লকটা খুলে দিলে ওদের হয়ে যায়, লকটা খুলে নিতে
একটা মাছ খেয়েছে, দেখা যাক, মাছ উদ্ধার চলছে এখন। এটাকে খেলানো বলে না, এটাকে উদ্ধার বলে।
ও খেয়াল রাখলে কিছু করার নেই, ও খেয়াল রাখলে আবার
ওটা অনেক আগে করলে কাজ হতো,
তিনটে ছিপে একসঙ্গে গোটাও।
মাছ আছে মনে হয়। গুটা গুটা। আরে মাছের একটা ওয়েট, তারপরে ওদের তিনটে চারটে ছিল, মানা যায়নি।
না আনতে আনা কষ্টের। চারটে ছিপ একসঙ্গে গোটানো চলছে।
ওই মাছটা আছে, আছে মাছটা আছে,
মাছ আছে, মাছ আছে,
ছোট একটা মাছ। হ্যাঁ না না, আমি ভাতটা খাবো পাগল। আরে না না, এখন আর খাওয়া যাবে না।
উঠেছে।
এ ওইটা কানাটা খুলে ছাড়বি।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। হুম, হ্যাঁ মোটামুটি যাক, তোমাদের নেটেই একটুখানি একটু গতর হয়েছে নেটের।
দেখা যাচ্ছে।
এই প্লেয়ারের ছবিটা তুলে নাও একটু। এই যে এই যে মেইন রঙ্গ রঙ্গ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই পরে একসঙ্গে দাঁড়ানো হয়েছে। এই যে মাছটা আসছে ওটা কি আপনাদের? আচ্ছা, আর আপনাদের নেটটা কোথায়?
কোনায় আছে নেট, ওই নেটটা কোনায়।
আচ্ছা, একটু মানে দেখিয়ে দিন দেখি নেটটা।
চলো না, দেখো না। পুরো নেটটা তোল, পুরোটা তোল। এটা খোল আগে, খোল আগে, খোল দড়ি বাঁধনটা খোল।
এটা এক নম্বর সিট, ব্যাস
ব্যাস ওই তুললে ব্যাস, তুলতে হবে না, পুরো তুলতে হবে না,
ঠিক আছে, নামিয়ে দিই। এদিকে একটা মাছ খেয়েছে তিনে, আর এই হচ্ছে দুইয়ের মাছ উদ্ধার করে এসছে। আর এটা হচ্ছে তিনের আজকে যা যা মাছ হয়েছে সেই মাছ।
না না, ল্যান্ডিং খুলবে।
মাছ চলে এসছে তো ধারে।
ও শালা আবার ল্যান্ডিং বলে, ল্যান্ডিং নিয়ে যাও।
ও ল্যান্ডিং লাগবে না?
দেখো নেটে লাগলে নষ্ট হবে।
ও মানে ওজন বাড়িয়ে নিলে তাই তো?
দাঁড়া হুম্বা, সরি হুম্বা ছিঁড়ে, না না কোথাও ছিঁড়ে যাচ্ছিল।
আরে ছাড়লি কেন?